আসসালামু আলাইকুম, Sanjida's Cooking Studio থেকে সবাইকে স্বাগতম। আজ তৈরি করব চিংড়ি মাছ আর আলু দিয়ে করলা ভাজি। যারা করলা পছন্দ করেন না, তেতোর ভয়ে খান না, এভাবে রান্না করলে তারাও চেয়ে চেয়ে খাবে। এভাবে রান্না করলে করলার পুষ্টিগুণ বজায় থাকে, কালারটা সবুজ থাকে আর খেতেও হয় অসাধারণ। আমি রান্নার জন্য 6টা করলা নিয়েছি। করলাগুলোকে এভাবে মাঝ বরাবর কেটে ভেতরের বিচিটুকু ফেলে দিয়েছি আর করলাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি। করলা পাতলা করে কেটে ভাজি করলে তেতো কম লাগে। আমি 6টা করলা 4টা আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট চৌকো করে নিয়েছি। যারা পুরানো রাঁধুনি তারা তো বেশ ভালোই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি কেটে দেখালাম। আলুগুলো এভাবে ছোট চৌকো করে নিতে হবে। এবার কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে তেল গরম হলে করলাগুলো ছেড়ে দিব। ছেড়ে মিডিয়াম আঁচে ভাজি করে নেব। সামান্য একটু হলুদ দিব, হলুদ বেশি দেব না, করলাতে বেশি হলুদ ভালো লাগে না। কিছুক্ষণ নেড়ে করলাগুলো নরম হলে তুলে ফেলবো। দেখুন করলার রং সবুজ আছে কিন্তু সেদ্ধ হয়েছে। এবার বাকি করলাগুলো একইভাবে ভেজে নেব। করলা তেতো ছাড়ানোর জন্য লবণ পানিতে কচলিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। ভাজি করার আগে জাস্ট নর্মালভাবে ধুয়ে নিলেই হবে। করলা ধোয়ার সময় হাত দিয়ে বেশি কচলালে করলা আরও বেশি তেতা হয়, তাই নর্মালভাবেই ধুয়ে ফেলা ভালো। আমি এভাবে পুরো করলাই তেলে ভেজে নিলাম। এবার চৌকো করা আলুগুলো তেলে দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আলু পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। কম জালে আলুটা ভেজে নেব। আমি চামচ দিয়ে চেক করে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিব। এবারে রান্না করার জন্য আমার এত তেলের প্রয়োজন নেই, তাই কিছু তেল তুলে নিলাম। এখানে একটা দেশি রসুনের কোয়া আর আরেকটা রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। এবারে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব, নরম হওয়া পর্যন্ত ভাজবো। এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা ভেজে নেব ভালো করে। ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এবার মৃদু আঁচে মশলাগুলিকে ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। চিংড়ির সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা চিংড়ির সাথে ভাজা ভাজা হয়ে গেলে এবার পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দেব শুধু কষানোর জন্য।
মাছটা এবং পেঁয়াজটা যেন ভালোভাবে নরম হয় একটু ঢেকে দিলাম। এবারে ঢাকনা খুলে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা যেহেতু আমরা আগেই ভেজে সেদ্ধ করে নিয়েছি, তাই আর এখানে বেশি কষানোর দরকার নেই। মাছ আর মশলার সাথে একটু মিশিয়ে নিলেই হবে। এবার করলাটা দিয়ে দিলাম। আলু করলা মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার জালটা একদম লো থাকবে, হালকা আছে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, করলার রংটা একদম চেঞ্জ হয়নি, সবুজ রয়ে গেছে, কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। এভাবে আপনারাও রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। যাদের করলা পছন্দ নয় তারাও বারবার চেয়ে চেয়ে খাবে। আমার রান্নাটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন, আমার পাশে থেকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।